উপরের দাঁতটায় ব্যথা আছে ভাইয়া?
এটা ব্যথা আছে?
হ্যাঁ।
না, উপর ব্যথা, উপরে ব্যথা না, ব্যথা শুধু নিচে দাঁতে ছিল।
হ্যাঁ, আপনি তো ঠিকই বলছেন। দাঁত দুইটা নষ্ট হয়ে গেলে নিচেরটা দিয়ে বসে রাখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো অনেক দিন হয়েছে আমি ভিডিও দিই না ঠিকঠাক করে। কালকে অনেক তিন চার দিনের জমানোর একটা ভিডিও দিছি, বেন্ডে আসলো গেল খাইলো, তো সব মিলে। তো আমার হলো শরীরের অবস্থা বেশি ভালো না, মা
অশিক্ষিত, তুই এটা অশিক্ষিত নি, এই অশিক্ষিত।
তো কান্ত্রি স্কুলে গেছো, শিক্ষিত শিক্ষিত করো, ফাল দিচ্ছ তো যাইতেছো কেন? নামাই দিয়া আমার ওর আর কো অশিক্ষিত, ও কোন হানে স্কুলে বারিন্দায় গেছে।
না ও ফিরে দেখছেন না ফলদান আনতে। আয় আয়।
তো যাই হোক, মানে মানে নিজের শরীর ভালো না থাকলে কোনো কিছু না। শরীর বলতে হলো আমার মানে দাঁতে, দাঁত হলো পোকে কাটতেছে, অনেক দিন হয়েছে, এটা ব্যথা খুব বেশি, খুবই ব্যথা, মানে কারোর সাথে কোনো কথা বলতে পারি না আমি ঠিক করে, মানে ওষুধ খাওয়ার উপর ছিলাম। তো ভালো ডাক্তারের খোঁজে হলো সে আমার একটু লেট করে নিয়ে গেছে, মানে ডাক্তার যেহেতু দেখাইবো একটু ভালো ডাক্তার দেখাইবো, তো বা ডাক্তার খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি পাইছি, পাওয়ার পর বলছে যে ডাক্তার পাইছি, যার কাছ থেকে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তো তার কাছে যাইতেছি, দোয়া করবেন জানি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ দাঁতের ব্যথা খুবই খারাপ, দাঁতের ব্যথা থাকলে পুরো মাথা ব্যথা হয়ে যায়। ওকে যাই দেখি কি বলে, কি করা যায়, মানে ঠিক হওয়ার মতো কিনা। মানে দাঁত অলরেডি পোকে কাটতেছে আমার, খুবই যন্ত্রণা। ও জুতা একটা কই গেছে আমার ওই জায়গায়। হাসপাতালে আসছো? ও মান্নাত, মানো হাসপাতালে আসছো?
এই পিছন থেকে টাকা কেন? দোদ দেয় দোদ জাল উঠতাছে, ইয়ে দোদ দেয়
আর জুতা খুলে গেল, জুতা খুলে গেছে, জুতা ঠিক করে দেন, জুতা খালি মোচড়ায় মোচড়ায় জায়গা।
কই খোলে খুলে ওই পাড়ায় যায় বসে বসে। দেখো মায়া মানুষ না, মায়া মানুষ মশলা বাবা। এই কি বড় হলো জুতো বার কি হলো?
আমার মন চায় যে কি কইতে,
আর ওই যে নিচে ডান পাশে ওইটা হইলো ডেন্টালের।
ওরে বন্ধ ভালো উপরে আছে, চলো ঘুরে গেছে।
ব্যথা রু বেড়েতেছে, হ্যাঁ এসে ঘুরে হিগা।
কি করবেন? ওই যাবে না, যাবে না, আস্তে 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 একটা ছোট্ট বেড়ে বেড়ে যাবে।
কি যে কই তো মন চায় এখন আমার, আমি যাবো না যা। মনে হয় না তামসা করতে লেগে আইসে আমার নিয়া।
দৌড় দিস না।
উপরের দাঁতটা ব্যথা আছে ভাই?
এটা ব্যথা আছে?
না
হ্যাঁ?
হ্যাঁ,
ব্যথা উপরে ব্যথা না, ব্যথা শুধু নিচে দাঁতে ছিল।
আপনি তো ঠিকই বলছেন, দাঁত দুইটা নষ্ট হয়ে যাবে, নিচের দাঁতে বসে আছে।
ভিডিও করতেছে।
উপরে যাও, উপরে যাও। মরিয়ম তোমার না লাইটটা বন্ধ করতে গেছিলাম, করতেছি।
জুতা বুঝি কও।
মরিয়ম ধরো ব্যাগটা ধরো।
কেন্দ্রি খাবা? তুমি খাইতে পারো? হ্যাঁ, তোমার ছেলে দেবে কে? কে ছেলে দিন? এই এই বের করবে এখানে নিয়ে যাই ভিতরে।
কখন ঢুকছি?
এই সামনে এই দেখো কি সুন্দর একটা লাউ আনছি, করছি একবার গাছে তো ছিঁড়ে আনছি। আরে পেঁপে ধনিয়া পাতা, শুকনা মরিচ, শসা, মুরগি।
নিজের ব্যথা আছে পারি না।
এই না, এই যে এগুলো আনছি ফ্রি।
তোমার পার্সেল কো কি আনছো ফ্রি?
এই যে লেবু, পেঁপে, ইয়া লাউ,
ফ্রি
বাবা আমি
গ্যান্ডারি, গাছে তো পাইরে আনলাম।
আনছো কে? আসলে কি হয়েছে আমি নিজেও জানি না, কি করলে আমার এটা সমাধান হবে। আমি তিন দিন আগে ক্যামেরা অন করছিলাম। ওমা তুমি খাইতেছো না তো খাওয়াই দিতেছো, শিখা দিতেছে ওই নে হা করা, বসে খাও মনো, বসো, গুড গার্ল, বসো বসো বসে খাও, বসে খাও, বসো।
বসো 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 নিচে বসো বসো।
তো আমি যেটা বলতেছিলাম, আমি তিন দিন আগে ক্যামেরা অন করে সালাম দিছি, ডাক্তারের কাছে গেছি, সরকারি ডাক্তার। তিন দিন আগে তো শুক্রবার ছিল, আজকে হলো রবিবার। তো যাই হোক, কি বলবো, কিছু বলার নাই, কিছু করারও নাই। এখন হলো মানে আজকে আবার আমার যাইতে হবে। তো আমি ক্যামেরা অন করতে ভুলা যাইগা, মানে এরকম এরকম মুহূর্তে ভুলা যাই, এই জন্য আর ভিডিওই করি না, কারণ আমার ভিডিও করতে এখন আর ওরকম ভালোও লাগে না বেশি, মানে দাঁতের ব্যথার জন্য। তো এটা ঠিক হয়ে গেলে অবশ্যই করব। মাম খাবা? আচ্ছা মাম দিচ্ছি।
দিতেছি দিতেছি
তো দুই বাচ্চা হলো, মানে আগে ময়রমের খাবার রেডি করে দিছি, ময়রম খাইছে। এখন হলো সে নিজে মানে তার বোনকে বললাম যে একটু নুডলসটা খাওয়াই দাও, আমি রান্না করি।
না না না
তো আজকে আমার আবার তিনটার দিকে ডাক্তারের কাছে যাইতে হবো দাঁত ওয়াশ করতে।
ভালো তাড়াতাড়ি এইসব করলো, কারণ আমার একশো পাট্টে যেতে হবে। কাল সকাল যাইনি।
হ্যাঁ মান্নাতে তো নিয়ে যাবো,
ও তাহলে ভালো।
হ্যাঁ মান্নাতে নিয়ে যাবো আজকে।
আইসক্রিম নিয়ে বক্সের আইসক্রিম।
না আইসক্রিম টাইসক্রিম খাওয়া যাবে না, কারণ আমার অলরেডি দাঁত অনেক সমস্যা হয়ে গেছে, এই আইসক্রিম খেতে না, তোমারও খাওয়া যাবে না, আইসক্রিম খাওয়া নিষেধ।
তুমি কি আইসক্রিম খাবে?
আর মরিয়ম বাবার জন্য ভাত ভাইজা রেখা দিছে, দেখেন গরম কিছু ভাত আছে এমনি, আর কিছুটা এই যে ভাইজা প্লেট দিয়ে ঢাইকে রেখে দিছি, এখন পর্যন্ত ওঠে নাই ঘুম থেকে।
আমি তো না করে খাই না, আমি খাই না।
না খেলে নাই ধুয়ে দাও, ও তো আমরা সকালে খায় না। তো এখানে হলো মুরগি নিয়ে নিছি, লাউ নিয়ে নিছি, একদম পুরো টাটকা একটা লাউ আনছে কালকে, লাউটাই রান্না করব। একদম গাছ থেকে ছিঁড়ে আনছে। তো এখানে ভাত বসাই দিছি। ভাত আমার অনেক বেশি করে রান্না করতে হয়, আপনারা অনেক অনেক কিছু বলতে পারেন, কারণ আমার ঘরে এখন মোটামুটি অনেক মানুষ। আমি আমরা তিনজন, মরিয়ম বাবা সহকারে মরিয়মের চাচু, তারাও তিনজন। তিনজন বলতে হলো যে মোট ছয়জন না, ছয়জন না পাঁচজন হলো ভাত খেতে। এখানে হলো আমাদের দুই বেলার ভাত, দুপুরের আর রাতের। তো এই জন্য একটু বেশি করে রান্না করি। মাঝে মাঝে যে রয়েই যায়, দেখছেন যে কতগুলো ভাত রয়ে গেছে, ওটা সকালে নাস্তাও হয়ে যায়, তখন আমার নাস্তাও রান্না করতে হয় না। যেদিনকে আর খাওয়া হয় হয়, যেদিন না হয় তো না হয়। তো যাই হোক, আমি এখন হলো তরকারি বসাবো।
আমি এখন থেকে সরিষার তেল দিয়ে রান্না করি। তো মুরগির মাংস রান্না করবো, অনেকগুলো তরকারি, সেই জন্য তেলের পরিমাণ একটু বেশি দিছি। আর সরিষার তেল আমার কাছে খুব ভালোও লাগে খাইতে। যতদিন পর্যন্ত সরিষার তেল না ছিল ততদিন পর্যন্ত রাঁধছি ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে যে খাবার খাইলে গ্যাস হয়ে যায়। সরিষার তেলে গ্যাস আমার হয় না, আমি অনেক ফ্রেশ থাকি, মানে যেটাই রান্না করি না কেন খাইলে আমার কাছে খারাপ লাগে না, অভ্যাস হয়ে গেছে যে এতদিন মানে পাঁচ ছয় মাস কিন্তু আমরা শুধু সয়াবিন তেলে, পাঁচ ছয় মাস না মানে তিন মাস এরকম হবে যে সয়াবিন তেল খাইছি, কিন্তু আমার তাও অভ্যাস হয় না। তাদের কাছে ভালো লাগে কিন্তু আমার অভ্যাস হয় নাই। আমার কাছে মনে হচ্ছে আমার সরিষার তেলই দরকার। তো আদা রসুন বাটা দিয়ে দেই, আবার ব্লেন্ড করতে হইব। আদা রসুন কিছু ব্লেন্ড করছিলাম, পানি পানি সেজন্য একটু বেশি দিলাম। হলুদ মরিচ, আদা রসুন, দারচিনি, এলাচের গুঁড়া, লবণ সব দিয়ে দিচ্ছি একসাথে। এখন হলে এটা কষায় নেব, ভালো করে কষায় তারপর পানি দিয়ে মুরগি লাউ এগুলো দিয়ে দেবো। তো আস্তে জাল ডালও কমায় কমায় দিছি, মানে এটা খুব ভালো করা হয়, নাহলে ছিটা ছিটা একদম মুখে টুকে সব জায়গায় আসে। পানি দিয়ে দিলাম একটু, এটা একটু ভালো করে কষানো হোক। এখানে যে মুরগির মাংস এগুলো দিয়ে দিব। লাইব্রেরিতে গেলে বাবা
কারণ কিনবো আর আশা করবো।
হ্যাঁ, লাউ মানে লাউ বেশি, মাংস একদম একটুখানি। মূলত লাউটাই খাওয়ার জন্য মাংসটুকু দিলাম, নাহলে মাংস না দিলেও চলতো। ইলিশ মাছ থাকলে সবচেয়ে ভালো হতো। আমি লাউ মুরগি একসাথে কষাই নেব। এখানে কেন আইছো বাবা, কাঁচতেছ? আমার হাসি আইতেছে। তো একসাথেই দিয়ে দেবো লাউ, এখন পরে একসাথে কষাই নেব, কারণ লাউয়ের মধ্যে অলরেডি পানি আছে। আর আমি একটু পানিতে ভিজায় রেখা দিছিলাম বেশি টাইম, কারণ কাইটা পানি দিয়ে রেখে দিছি ভুলে। তো যাই হোক, আর পানি দিতে হবে না, এটার টেস্টটা অন্যরকম হবে। একদম কচি লাউ দেখছেন, মানে বিচিগুলো দেখছেন কি সুন্দর, ছোট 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 বিচি, এখনো বিচি বড় হয় নাই, একদম পাতলা একটা ছিলকা বের হয়েছে। পুরো একটা আস্ত লাউ পুরো দিয়ে দেবো। মাংসের নাম লাউর কাম।
এই যে তোমার কফি।
এগুলো আস্তে আস্তে উল্টা পাল্টা দিতে দিতে সময় লেগে যাবে, কিন্তু লবণ দেওয়া তো তাড়াতাড়ি হয়ে না যাবে। আমার পিছন দিয়ে হলো তরকারি রান্না করে যায়, মানে এখান দিয়ে মানে আজকে না পড়ে, সাবধানে করতেছি, তারপর কখন আবার কি হয়ে যাবে।
পোড়াবো চট করবো না এখন আপাতত রাখি, হুম মাথা ঢেকে রাখি। হ্যাঁ মা, কি হয়েছে? এই যে তোমার জন্য চিকেন রান্না করতেছি। চুলা কমাই দিছিলাম, এটা হলো হাতে মাখায় হলো ডাল বসাইছি, মানে এখনো জাল দেয়নি, কারণ আমি আমার জন্য একটা কফি বানাবো তারপরে। তো এখানে সেই লাউ যে দেখছেন যে এক কড়াই ভরে দিছি, পানি দেয়নি, একটু পানি উঠে গেছে কত পরিমাণে। এখন চুলার পরিমাণে জালের পরিমাণে আমি আরও কমাই দেবো, যে পরিমাণে ছিল তার চেয়ে কমাই দেবো। দিন পর এই ডালটা রান্না করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে এটার ঘ্রাণটা। তো হাতে মাখায় বসাই দিছি, আর কোনো কিছু দেবো না। নামানোর সময় শুধু ধনিয়া পাতা দেবো, অনেকটা শুকনা শুকনা করবো, আর পানির পরিমাণে বেশি হয়েছে না কম হয়েছে বুঝতেছি না, যেহেতু ফাটা ডাল। আর এই সেই তরকারি ঝোল মোটামুটি অনেক হয়ে গেছে, এটা লাউ দিয়ে ঝোল, এক্সট্রা ঝোল দেওয়া হয় নাই, তো এটা আরও ভালো করে হইতে থাকুক। আমি এখন গোসল করব, রান্নাঘর গুছাই রেখা ঘর দোর ঝাড়ু দিব, তারপর বের হবো ডাক্তারের কাছে যাওয়ার জন্য।
উপরের দাঁতে ব্যথা আছে ভাই?
এটা ব্যথা আছে?
হ্যাঁ,
না, উপর ব্যথা, উপরে ব্যথা না, ব্যথা শুধু নিচের দাঁতে বেশি।
হ্যাঁ, আপনি তো ঠিকই বলছেন, দাঁত দুটো নষ্ট হয়ে যাবে, নিচেরটা দিয়ে বেশি ব্যথা।
ভিডিও করতেছে।